বৈশাখ মাস। এই কার্তিক মাসটাকে আবার দামোদর মাসও বলা হয়, জানেন তো? দামোদর মাস কেন বলা হয় ছোট্ট করে একটু বলি। দামোদর মাসটা কেন বলা হয়? একবার গোপাল ঘুমিয়ে আছে, মা যশোদা মনে মনে ভাবছে, গোপাল তো প্রত্যেকদিন অন্যের বাড়ি এর বাড়ি সে বাড়ি করে নবনী চুরি করে খায়, তাহলে আমার মনে হয় গোপাল আমাদের ঘরের নবনী খেতে ভালো লাগে না। আমি তো নবনী তৈরি করি না, দাসীরা করে, তাই দাসীদের নবনী মনে হয় পছন্দ নয়, ভালো লাগে না, তাই গোপাল অন্যের বাড়িতে গিয়ে নবনী চুরি করে খেয়ে বেড়ায়। তাই আমি আজকে নিজের হাতে আমার গোপালের জন্য ছানা মাখন নবনী তৈরি করব। তাই কি করেছি, ভোরবেলায় গোপাল ঘুমিয়ে আছে আর মা যশোদা তাড়াতাড়ি করে উঠে স্নান করে আজ গোপালের জন্য আজ দধি মন্থন করছে। আর যেই না দধি মন্থন করছে, এমন সময় গোপালের ঘুম ভেঙে গেছে। আর যেই না গোপালের ঘুম ভেঙেছে, মা ছেলেরা যদি ঘুম থেকে ওঠে প্রথমে কাকে খোঁজে? মাকে। যেই না ঘুম থেকে উঠেছে মাকে খুঁজছে, এ কি আমার মা কোথায় গেল, মাকে তো দেখতে পাচ্ছি না। খুঁজতে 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 দেখছি রন্ধনশালায় মা আছে আর দধি মন্থন করছে। গোপালের খুব রাগ হয়ে গেছে, হ্যাঁ আমাকে ছেড়ে মা দধি মন্থন করতে এসেছে, তাহলে আমি মায়ের কাছে বড় নয়, দধি মন্থন করাটাই বড়। এবার মা যেই না গোপালকে দেখতে পেয়েছে, গোপাল এসেছে, আয় আয় আয়, গোপালকে কোলে লইয়ে মা আমার দুগ্ধ পান করাচ্ছে। আর যেই না দুগ্ধ খাচ্ছে, এমন সময় সেই উনুনে বসিয়েছে গাভীর দুগ্ধ। কি জন্য না গোপালকে সেবন করাবে। যেই না আগুনে মানে উনুনে গোপালের জন্য দুগ্ধ চাপিয়েছে, দুধ চাপিয়েছে, এমন সময় ওমা বেশি আগুনে যদি দুধটা ফুটতে ফুটতে কি হয়, উতুলে পড়ে যায়। আমরা বলি না যে দুধটা উতুলে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এমন সময় যেই না দেখছে যে উনুনে দুধটা পড়ে যাচ্ছে, মা যশোদা কি করছে, গোপালকে নামিয়ে দিয়ে ছুটতে ছুটতে গিয়ে ওই উনুনের দুধটা নামাতে গেছে। আর যেই না চলে গেছে গোপালকে নামিয়ে, গোপালের খুব অভিমান হয়েছে, মনে মনে ভাবছে, মা তুমি আমাকে এই ভালোবাসো, আজকে সামান্য এইটুকু দুধের জন্য তুমি আমাকে কোল থেকে নামিয়ে দিলে।
তাই কি করছে গোপাল, গোপাল খুব রেগে গিয়ে আর সামনে সেই দধি মন্থন করা আছে তো, সব কিছু একটা একটা পাথর দিয়ে ভেঙে ফেলে, সবে ভেঙে দিয়ে এবার চলে যাচ্ছে যেখানে যেখানে ননি মাখন হাঁড়ি করে তোলা আছে। মানে মা যশোদা গোপালকে ননি মাখন খাওয়াতো, এবার যেটা খেত না বেঁচে যেত সেটা শিকায় হাঁড়ি করে তুলে রাখতো। এবার সেটাকে পাড়তে যাচ্ছে, যে সেই না সেইটাকে পাড়তে গিয়েছে, লাগাল পাচ্ছে না তো ভালো করে, সেটাকেও ভেঙে দিয়ে সবাইকে গোপ বালকদের মানে সখাদেরকে খাওয়ালেন, যত বাঁদর আছে সবাইকে খাওয়ালেন, সবাইকে খেয়ে দেখি না দেখেছি মা যশোদা দেখি গোপাল এত কিছু করেছে, এমন কাণ্ড করেছে, ছুটতে ছুটতে একটা লাঠি নিয়ে গোপালকে মারতে গেলে। গোপাল যত দৌড়ে যাচ্ছে মা যশোদা তত দৌড়ে যাচ্ছে, গোপাল যত দৌড়ছে মা যশোদা তত দৌড়ছে। মা গোপাল যখন দৌড়ে যাচ্ছে মা তো আর পারছে না, আর মায়ের তো বয়স হয়েছে, তাই মা আর পারছে না। যখন পারছে না গোপাল দেখছে না মা আমার আর পারছে না, আমার মায়ের কাছে আমাকে ধরা দিতে হবে। তাই গোপাল ধরা দিয়েছে। আর যেই না ধরা দিয়েছে, গোপাল তুই খুব দুষ্টুমি করছিস, আজকে আমি তোকে কি করবো জানিস, আজ তোকে আমি বেঁধে রাখবো। তাই গোপালকে নিয়ে যেই না বাঁধতে গেছে, যত বাঁধছে একটা দু আঙুল করে কিন্তু কম পড়ে যাচ্ছে। যত দড়ি নিচ্ছে একটা একটা করে দড়ি বাঁধছে, তবু কিন্তু দু আঙুল কম পড়ে যাচ্ছে। আবার দড়ি আনছে, আবার দড়ি বাঁধে, আবার বাঁধছে, দু আঙুল কিন্তু কম পড়ে যাচ্ছে। নন্দ মহারাজে কত কত গাভী আছে মা? নবলক্ষ, তাই না? নবলক্ষ গাভীর দড়ি নিয়ে এসে সব বেঁধে গোপালকে বাঁধছে, তাও বাঁধতে পারলো না, দু আঙুল কম পড়ে গেল। কেন গো দু আঙুল কেন কম পড়লো? কেন পড়লো? কারণ গোবিন্দকে পেতে গেলে আত্মসমর্পণ করে দুটি বাহু তুলে হে গোবিন্দ তোমার হলাম বলে, হে গোবিন্দ তুমি কৃপা করো বলে ডাকতে হবে।
নিতাই গৌরী হরিবল হরিবল হরিবল।
যতক্ষণ না এটা না হবে ততক্ষণ মা যশোদা কি কৃপা করবে না। আর একটা কি? আর একটা হলো ভগবানের করুণা। তুমি আত্মসমর্পণ না করলে ভগবান করুণা করবে না। যেই না মা যশোদা আত্মসমর্পণ করেছে, গোপাল যা আমি তোকে বাঁধবই না, আর আমি চললাম।
গোপাল দেখছে না, মা আমাকে এবার আত্মসমর্পণ করে দিয়েছে, এবার তোমাকে করুণা করতে হবে। ও মা, এই না না, বাঁধো বাঁধো, আমাকে বেঁধে দাও। এবার গোপালকে যেই না বেঁধে দিয়েছে, গোপালকে বেঁধে দিয়েছে, আর সেই বাঁধার জন্য ওই যে বলে দাম মানে হচ্ছে দড়ি, আর এখানে বেঁধেছিল এই উদর, পেটের কাছে বেঁধেছিল তো, তাই ভালো কথায় কি বলে উদর, তাই দাম আর উদর দুটো মিলে হচ্ছে দামোদর। তাই এই মাসে এটা হয়েছিল বলে বলা হয় কার্তিক মাসকে দামোদর মাস। বুঝতে পেরেছেন? তাই আজ গোপাল যখন, আজ গোপাল।